Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। রাজ্যের উচ্চ মাধ্যমিক স্কুলগুলিকে এক লক্ষ টাকা করে বরাদ্দ দিচ্ছে শিক্ষা দপ্তর। দু হাজার ছেষট্টিটি স্কুলকে এই বরাদ্দ দেওয়া হয়েছে। সম্প্রতি রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের তরফে রাজ্যের দু হাজারেরও বেশি স্কুলগুলিকে অনুদান দেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রমে একাধিক নতুন বিষয় সংযুক্ত হয়েছে, তার জন্য ল্যাবরেটরি ও লাইব্রেরিতে পর্যাপ্ত পাঠ সামগ্রী থাকা আবশ্যক। এই বরাদ্দে কিছুটা হলেও সমস্যার নিরসন হতে পারে। তবে বেশি পড়ুয়া থাকা স্কুলগুলিতে আরও বেশি বরাদ্দের প্রয়োজন ছিল বলে মনে করছেন শিক্ষক সংগঠনগুলি। স্কুল শিক্ষা দপ্তরের তরফে প্রকাশিত তালিকা অনুযায়ী মোট দু হাজার ছেষট্টিটি স্কুলকে কুড়ি কোটি ছেষট্টি লক্ষ টাকা লাইব্রেরি গ্র্যান্ট হিসাবে বরাদ্দ করা হয়েছে। শিক্ষকদের অভিযোগ যে এক জন শিক্ষার্থী রয়েছে এমন স্কুলগুলিকে আর্থিক সাহায্য করা হচ্ছে, অথচ বিপুল সংখ্যক শিক্ষার্থীদের নিয়ে যে সমস্ত স্কুলগুলি চলছে তাদের কেন সাহায্য করা হচ্ছে না, তার কোনো সদুত্তর নেই। এই বিষয়ে পুবের কলমের প্রতিবেদনে এই উল্লেখ রয়েছে। এই বিষয়ে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল মহাশয় সরকারের অনুদানের বিষয়টিকে সমর্থন জানালেও পক্ষপাতিত্বের অভিযোগও এনেছেন। তারা দাবি তার দাবি মূলত বড় বড় স্কুলগুলিতে শিক্ষার্থীদের সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও তাদের বঞ্চিত করা হচ্ছে, আর কম শিক্ষার্থী রয়েছে এমন স্কুলগুলিকে এক লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে। শিক্ষকদের বক্তব্য, এই সমস্যা শুধু কলকাতার স্কুলগুলির নয়, ব্যারাকপুর, ভাটপাড়া, পানিহাটি কিংবা বর্ধমান পুরসভা এলাকার বেশ কিছু স্কুলও লাইব্রেরি গ্র্যান্টের তালিকায় জায়গা পায়নি। তবে স্কুলের লাইব্রেরিগুলিকে যে এক লক্ষ টাকা করে দিচ্ছে শিক্ষা দপ্তর, এই উদ্যোগ বা এই ধরনের অনুদান কিন্তু যথেষ্ট গুরুত্ব রাখে এবং শিক্ষাক্ষেত্রে এই লাইব্রেরিতে যে পর্যাপ্ত বইয়ের বা গ্রন্থের প্রয়োজনীয়তা রয়েছে তা উপলব্ধি করে রাজ্য সরকারের তরফ থেকে এই যে পদক্ষেপ, তা তাকে সাধুবাদ জানাতেই হয়। আগামীতে হয়তো সমস্ত স্কুলগুলি এই লাইব্রেরির যে ফান্ড, এই ফান্ড পাবে এবং সমস্ত স্কুলেই হয়তো লাইব্রেরিগুলি আবার নতুনভাবে সেজে উঠবে, ল্যাবরেটরিগুলি আবার নতুনভাবে সেজে উঠবে। তো অবশ্যই অপেক্ষা করতে হবে এবং রাজ্যের শিক্ষা দপ্তরের সদিচ্ছা এবং রাজ্যের শিক্ষা দপ্তরের যে প্রকল্প বা পদ্ধতিগত দিক, সেগুলির দিকেই আমাদের আশা করে থাকতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর পেশাদারি কোর্সে ভর্তি হতে চাইছেন? হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করার ইচ্ছে আছে? স্বল্প খরচে এআইএইচএম থেকে করে নিন হোটেল ম্যানেজমেন্ট ডিপ্লোমা কোর্স। ক্যাম্পাসিংয়ের একশো শতাংশ কাজের সুযোগ রয়েছে AIHM A. Ankush institute of hotel ম্যানেজমেন্টে ভর্তি হতে চাইলে এবং এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।